বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে অতীতে যত সরকার এসেছে, সব সরকারগুলোই বাংলাদেশের মানুষের সম্পদ, মানুষের ব্যাংক সমস্ত কিছু লুটপাট করেছে। মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। রাজনৈতিক দলের নেতারা এমপি মিনিস্টার হয়ে তাদের একমাত্র কাজ ছিল দেশের সম্পদকে লুটতারাজ করা, ব্যাংককে লুটতারাজ করা। আজকে বিভিন্ন প্রজেক্ট হয়েছে, যে প্রজেক্টের টাকা তারা লুটপাট করেছে, পদ্মা সেতু থেকে লুটপাট করেছে, এই যে মেট্রো রেল থেকে লুটপাট করেছে। কাজেই আজকে বাংলাদেশের মানুষ আর এই অবস্থা চলতে দিতে চায় না। আমরা চাই এই অবস্থার পরিবর্তন। আর এই অবস্থা পরিবর্তন করতে হলে আপনাদেরকে নিজেদের ভাগ্য নিজেদেরকেই পরিবর্তন করতে হবে। এমন লোকদেরকে ভোট দিতে হবে যারা সংসদ নির্বাচন করলে হলে, সংসদ সদস্য হলে দেশের সম্পদ লুটতারাজ করবে না। জামাত ইসলামীর দুইজন মিনিস্টার ছিল, আপনারা জানেন, মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তাদের সামনে তাদের ব্যাপারে কোনো দুর্নীতির অভিযোগ নাই। জামাত ইসলামী একটি পরীক্ষিত দল। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশের মানুষ শান্তিতে থাকবে, দেশের পুরুষরা শান্তিতে থাকবে, মহিলারা শান্তিতে থাকবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সম্পর্কে প্রচার করা হয় যে জামাত ক্ষমতায় গেলে মহিলারা বের হইতে পারবে না। আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে জামাত ক্ষমতায় গেলে মহিলারা তাদের পছন্দনীয়ভাবে সমস্ত কাজ করতে পারবে, তারা লেখাপড়া করতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, চাকরি করতে পারবে। কাজেই বোনদের আর বাড়তি নিরাপত্তা তাদের জন্য থাকবে, বাংলাদেশের মানুষ শান্তি রাখতে পারবে। কাজে আসুন আমরা জামাত ইসলামের পক্ষে আমাদের রায় দেই এবং একটি নূতন বাংলাদেশ গড়ে তুলি, যেই বাংলাদেশের মানুষ লুটতরাজ থেকে মুক্ত হবে, যেই বাংলাদেশের মানুষ ফ্যাসিস্টদের থেকে মুক্তি পাবে। কাজেই আসুন আমরা সকলে মিলে আগামী নির্বাচনে একটি নূতন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করি। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ।